গাইস, জানালার পাশে পড়তে বসেছিলাম। ভেবেছিলাম যে শুক্র শনি কমিউনিটি exam এর আগে ছুটি পেয়েছি, একদম মনোযোগ সহকারে খুব ভালোভাবে পড়াশোনা করব, exam এর প্রিপারেশন নিব। কিন্তু জানালার পাশে পড়তে বসে একই অবস্থা হলো, আশেপাশে চোখ চলে যাচ্ছে। জানালার বাহিরে দেখি কত সুন্দর বিড়াল, আম গাছে মুকুল ধরেছে, বাহ কি সুন্দর আবহাওয়া, দেখতে ভালোই লাগছে। বিড়ালটা কত কিউট ছিল তাই না? অনেক কিউট ছিল। তারপরে অন্যদিকে দেখি আরও কতগুলো বিড়াল, এই ছাদের মধ্যে অনেকগুলো বিড়াল ছিল। বিড়ালটাকে জুম করতে গেছিলাম, কিন্তু আমার ক্যামেরাটা এতটাও ভালো না। তারপর অন্য পাশে দেখি দুইটা বিড়াল ঝগড়া করছে, মিয়াও মিয়াও। তারপর ভাবলাম যে আশেপাশে ওদেরকেও দেখে আসি ওরা কেমন পড়াশোনা করছে। ওমা, তিথি দেখে আমাকে দেখে ক্যামেরা দেখে পড়তে বসে গেল। এদিকে বন্যার টেবিল বই দিয়ে ছড়ানো, আর বন্যা এদিকে ফোন টিপছে। আমাদের দেখে ফোনটা রেখে দিয়ে মুখ ঢেকে ফেললো। এটা আমি, আল্লাহ হাফেজ।